অত্যধিক গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে গাড়ি। ঘটনায় গুরুতর আহত হন গাড়ির চালক সহ তিনজন। ঘটনা চড়িলাম ছেচরিমাই এলাকায়। ঘটনার বিবরণে এক প্রত্যক্ষদর্শী জানান, আগরতলা থেকে অমরপুর যাওয়ার পথে TR 03 S 0486 নম্বরে একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ছেচরিমাই পরিমল চৌমুহনী এলাকায় রাস্তার পাশে থাকা এক বৈদ্যুতিক খুঁটির সাথে সজোরে ধাক্কা খায়। এতে করে আহত হন গাড়ির চালক সহ তিনজন। ঘটনার সাথে সাথে দমকল কর্মীদের খবর দেওয়া হলে তারা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে যান।
হয়েছিল, তারপরে তিন চারজন একটু আহত হয়েছিল, তারপর ফায়ার সার্ভিস আসলো, ওদেরকে উদ্ধার করে নিয়ে গেল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ছেচরিমাইল।
ছেচরিমাইল। মানে, ঠিক কোন জায়গাটাতে ছেচরিমাইল?
এই কারেন্ট পিলারটার সাথে মানে মারছে আর কি গাড়িটা নিয়ে।
কি কারণে হয়েছে অ্যাক্সিডেন্টটা মূলত, কি কারণে?
হয়তো বা স্পিডটা একটু বেশি থাকতে পারে, এরকমই। আমার তো, আমিও রানিং অবস্থায় ছিলাম।
তুমি কি এই এলাকা?
না, আমি এই এলাকার না, আমার বাড়ি উদয়পুর।
তুমি কি তাহলে
গাড়ি নিয়ে যাচ্ছিলাম আগরতলাতে, আমি দেখছি জিনিসটা।
দেখছো তুমি, কতজন আসলো এটার ভিতরে?
হ্যাঁ, তিন চারজন থাকবে।
তারা আহত হয়েছে?
হ্যাঁ, তারাকে ফায়ার সার্ভিস নিয়ে গেছে।
তারা কোন জায়গার কইতে পারেনি?
না, ওসব কিছু বিস্তারিত জানি না।
গাড়িটা কি গাড়ি?
গাড়িটা সেলেরিও দেখলাম।
ঘটনায় আহত তিনজনের মধ্যে দুজনের অবস্থা স্থিতিশীল হলেও একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বিশ্রামগঞ্জ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন।
সেলিনা রিয়াং, সুব্রত রিয়াং, আর আরেকজন কি জমাতিয়া।
ম্যাডাম, বর্তমানে এখন তাদের অবস্থা কিরকম আছে?
তারা এমনিতে স্টেবল, কিন্তু একজনের কাঁধে খুব ব্যথা পাইছে, তো তারা রেফার করা হয়েছে।
তাদের বাড়ি ম্যাডাম কোন জায়গায়, লোকেশনটা?
ম্যাডাম, তাদেরকে কোথায় রেফার করেছেন?
GB, GB.
Madam, এটা তো বিশ্রামগঞ্জ হসপিটাল না? আপনার নামটা ম্যাডাম?
ডক্টর পূজা।
Bureau Report, RA News.